হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের এই জলপাই আচারটা আমাদের সবাই পছন্দ, খিচুড়ি হোক বা ভর্তা হোক। আমি পাতিল বসিয়ে দিয়েছি, এর ভিতরে দেব সরষের তেল, আদা, রসুন, জিরা, পেঁয়াজ, ধনিয়া, মৌরি, হলুদ, সরিষা ভিনেগার দিয়ে বেটে রাখছিলাম, তাই দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে একটু ভেজে নেব। আর একটা কথা, এর ভিতরে আমি হলুদ দিইনি, লবণ দিইনি, কারণ ওই জলপাইটা হলুদ লবণ দিয়ে মেখে রোদে দিয়েছিলাম একদিন, তার জন্য এখানে হলুদ দেওয়া হয়নি। আর মরিচটা দিইনি, মরিচটা মশলার সাথে একসাথে বেটে রাখছিলাম। এর ভিতরে দিয়ে দেবো আমি জলপাই শুকিয়ে রাখছিলাম যেটা, ওই জলপাই দিয়ে দিয়েছি। জলপাইয়ের সাথে ভালো করে মশলাগুলো লাড়াচাড়া দিয়ে নিয়েছি। এখন এর ভিতরে চিনি দিয়েছি, এগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। আর এখানে পানি দেওয়া লাগবে না। চুলার হিট লো করে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এখন দেখেন আমার চিনি থেকে কতটা পানি বের হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব ভিনেগার, তারপর একটু নেড়ে চেড়ে নেব। তেল একটু বেশি দেবেন, তাহলে কি হবে, আচারটা নষ্ট হবে না, আর সারা বছরই টেবিলে রেখে খেতে পারবেন, নষ্ট কোনো কারণ নেই। আর এভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে। আর আমার কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমার আচার শেষ পর্যায়ে এখন আমি দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আমার আচারটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।